এই দেখো বন্ধুরা, গরম গরম ভাত, উফ কি মজাই না খেতে। আর তার সাথে এই যে ফুলকপির পাতা বাটা, জাস্ট এমনি করে মাখাতে হবে বন্ধুরা গরম ভাতে। আমি আবার জানো তো চটকে মাখতে গেলে না আমার হাতের তলা চুলকায়। আর এই দেখো চিকেন লেগ পিস চিকেন, দুপুরের মেনু আজকে তোমাদের সাথে শেয়ার করলাম Roster Soma তে, ছোট্ট করে শেয়ার করছি। তোমরা খাবে কেউ? এই পাতা বাটা যে খাবে সব কিছু ভুলে যাবে। কোনো কথা নেই। পাতা বাটা দিয়ে তো খাওয়া হয়ে গেছে, একটু চিকেন দিয়ে খাবো, তোমাদের সাথে শেয়ার করবো না সেটা হয়? তাই কখনো কি হয় বলো? Just wow. আমি নিচে খেতে বসেছি আজকে, বুঝেছো? চলো খেয়ে নিই, আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে থাকো, ঠিক আছে? অবশ্যই সাবস্ক্রাইব করবে, না হলে কিন্তু তোমাদের সাথে আমি খেলবো না, ঠিক আছে? চলো টাটা, পরে দেখা যেন আবার পাই। চলো, লাভ you all সবাইকে।